প্রিয় দর্শক, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে জাটকা মাছ রান্না করবো। এখানে আমি কয়েকটা বড় সাইজের জাটকা নিয়েছি। দিচ্ছি হলুদ, একটু লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো সরষের তেল দিয়ে একটু মেখে নিব। মেখে নেওয়ার পরে একটা চুলাতে দিচ্ছি, তাওয়া বসিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো হালকাভাবে ভেজে নিব। আমি আজকে মাছটা রান্না করব মূলা দিয়ে, সরষে দিয়ে, হালকা একটু বেগুন দেব। আর আরেকটা কড়াইতে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো, দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, একটু নেড়ে একটু পেস্ট একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখানে দিচ্ছি কয়েক টুকরা বেগুন। মূলাগুলো আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম হালকাভাবে। মূলাগুলো দিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দিচ্ছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো, অল্প কিছু সরষা আমি পেস্ট করে নিচ্ছি। সাথে দিচ্ছি দুইটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ। এটা পেস্ট করে রেখেছিলাম, এটা আমি একটু গুলে দিয়ে দিচ্ছি। আমার জাটকা মাছ রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে রান্নাঘরে।